Tala Prattoy ওদের আজকের যে নিবেদন সেটা হচ্ছে উন্মেষ থেকে উদযাপন এক অবিরাম শৈল্পিক প্রয়াস। সে সামনে যে এই গাছটি, এই গাছটিকে কেন্দ্র করে কিন্তু একটা অন্যরকম কিছু প্ল্যানিংস ওদের রয়েছে। ছাতা মাথায় নিয়েও কত মানুষ কিন্তু আজকে এই অনুষ্ঠানের সাক্ষী থাকছে।
মৌমাছিরা ফুলে ফুলে মিলিয়ে সেই বংশ বিস্তার করতে সাহায্য করেছি গাছেদেরকে।
আমি জানি যে এই বিশ্ব পরিবেশ দিবস অর্থাৎ 5 জুন, এইটাই আনঅফিসিয়ালি খুঁটি পুজো বা ভূমি পুজো দিয়ে শুরু হয় এই পুজো।
হ্যালো বন্ধুরা, আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর প্রত্যেক বছরের মতো এই বছর কিন্তু tala Prattoy একটা খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে আজকের সন্ধ্যায়।
উন্মেষ থেকে উদযাপন এক অবিরাম শৈল্পিক প্রয়াস।
তো tala Prattoy থেকে আমি সৌভিক and we are.
আমি Shreya, Venga Vloggers.
এখন ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি 6:45, 6টায় চলে এসেছিলাম, কিন্তু অসহ্য বৃষ্টি হয়েছে। মানে এই যে দেখতে পাচ্ছ অবস্থাটা বৃষ্টির কারণে। যাই হোক, তো শতবর্ষে কিন্তু tala Prattoy ওদের আজকের যে নিবেদন সেটা হচ্ছে উন্মেষ থেকে উদযাপন এক অবিরাম শৈল্পিক প্রয়াস। ঠিক এই অংশটাতে কিন্তু অনুষ্ঠানটা হবে। আর কিছুক্ষণ বাদে ঢুকবো, কিছু প্রোটোকলস আছে, সেই প্রোটোকলসগুলো কমপ্লিট করে আমরা ভেতরে প্রবেশ করবো আর কিছুক্ষণের মধ্যে। বৃষ্টি হোক বা যাই হোক, ওই যে উৎসব সেটা তো চলবেই, আর সেটাতে আমরা একদম আমরা তো যাবই।
একদম থেমে থাকলে হবে না।
আর আশা করি তোমাদের আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগছে, এরকম খুঁটি পুজোর আপডেটগুলো পেতে পেতে তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাথে
সাবস্ক্রাইব, বেল বাটনটা অবশ্যই ক্লিক করে পাশে।
একদম মন্দিরের ঘন্টা। তো চলো ভেতরে যাব আর সবটা তোমাদের সাথে ভাগ করে নেব। কিছুদিন আগে কিন্তু আমরা জানতে পেরে গেছিলাম ওদের এই বছরের ভাবনা, এই যে শতবর্ষের প্রত্যয়ে ভাবনা হচ্ছে বীজগণিত, শিল্পী ভবতোষ সুতার। এটা তো আমাদের সবারই জানা। এবং এই যে হচ্ছে একদম বিভিন্ন বীজগণিতের জিনিসপত্র আছে, যদিও নামে বীজগণিত হলেও যে ভাবনায় বীজগণিত সেরমভাবে কি থাকবে সেটা এখনই বোঝা যাচ্ছে না। এই যে অংশটা দেখছো ওটা কিন্তু ওদের মণ্ডপ বা প্যান্ডেল এই বছর দুর্গাপুজো, সেটা কিন্তু অলরেডি অনেক কাজ এগিয়ে গেছে, ঠিক আছে। তো সেটা কিন্তু রয়েছে আর কি। পেয়ে গেছি কিন্তু এই যে টালা প্রত্যয়ের যে ব্যান্ড সবুজ সংকল্প সেটা। আর এবার কিন্তু আমরা এই যে এই ভেতরে এবার প্রবেশ করতে পারবো, এই যে এখান দিয়ে প্রবেশ করব। এই যে শ্রেয়ারও পেয়ে গেছে এই যে tala Prattoy 100। এবার যাবে। তো চলো যাওয়া যাক ভেতরে। এবং আমরা কিন্তু এই যে এই মুহূর্তে কিন্তু যে মূল অনুষ্ঠান প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম এই মুহূর্তে। তো এই মুহূর্তে কিন্তু যে টালা প্রত্যয়ের মূল যে প্রাঙ্গণ সেখানে কিন্তু চলে এলাম আর কি, যেখানে অনুষ্ঠানটি শুরু হবে। এই যে সবুজ সংকল্প এবং তার সাথে এই যে talaprattoy.com এখানে লেখা রয়েছে। এই সে সামনে যে এই গাছটি, এই গাছটিকে কেন্দ্র করে কিন্তু একটা অন্যরকম কিছু প্ল্যানিংস ওদের রয়েছে, যে কারণে এখানে কিন্তু একটা আলাদা ধরনের স্টেজ ওরা করেছে। এবং এই পাশে কিন্তু যে মূল স্টেজটি, সেই স্টেজটি এখানে রয়েছে আর কি। কিন্তু চারিদিকে এত ছাতার মেলা, এই যে দেখো।
তো ছাতার মধ্যে কিন্তু এই অনুষ্ঠান কিন্তু দেখানো মুশকিল, কিন্তু তার মধ্যেও যতটা কভার করা যায় আমরা করছি আর কি। বাঙালির দুর্গাপুজোর যে স্পিরিট, সেই স্পিরিটকে কিন্তু কখনো বৃষ্টি থামিয়ে রাখতে পারে না। আর এটারই একটা জলজ্যান্ত প্রমাণ তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো, ছাতা মাথায় নিয়েও কত মানুষ কিন্তু আজকে এই অনুষ্ঠানের সাক্ষী থাকছে।
শুরু হয়ে গেছে সকাল থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে কলকাতা কর্পোরেশন তো পরিবেশ দিবসে।
আমি অভিভূত, আপ্লুত, কারণ যতটা আমি জানি যে এই বিশ্ব পরিবেশ দিবস অর্থাৎ 5 জুন, এইটাই আনঅফিসিয়ালি খুঁটি পুজো বা ভূমি পুজো দিয়ে শুরু হয় এই পুজো। যদিও আমাদের কাজ 100 বছরের কাজ অনেক আগেই শুরু হয়ে গেছিল, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আর এর শুভ মানে সূচনা ঘোষণা করছি এবং এরপরে অনেক কিছুই দেখার আছে, উপভোগ করার আছে। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না।
এই মুহূর্তে কিন্তু শিল্পী কবি শ্রীজাত কবিতা বলছেন এখানে।
এই মাটিতে দাঁড়িয়ে বলে বলছি এমন নয়, কলকাতার একজন দর্শক হিসেবে, নাগরিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে এটুকু বলতে পারি।
এখানে কিন্তু একটা খুব সুন্দর কিছু একটা অনুষ্ঠান প্রতিস্থাপিত হচ্ছে, যেটা এখন অবধি আমরা বুঝতে পারছি না।
Now, we have become a geological force because we have learned to cook the planet. We have leveraged fire. Fire has leveraged us. The result is too much bad fire and too little good, and way too much combustion overall. We are living in a world increasingly made by and for fire. Call it the Pyrocene.
তোমরা কি জানো এই পৃথিবীতে তোমাদের অনেক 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 আগে আমরা এসেছি, সেই ডাইনোসরদের আমলে, আর আজও টিকে আছি প্রায় 20,400 প্রজাতি নিয়ে।
এই গাছপালা, উদ্ভিদ কি সুন্দর এক জায়গায় দাঁড়িয়ে থাকে, তাই না? কখনো মনে প্রশ্ন জেগেছে যে এই গাছ এক জায়গায় দাঁড়িয়ে কি করে বংশ বিস্তার করেছে? আমরা মৌমাছিরা ফুলে ফুলে মিলিয়ে সেই বংশ বিস্তার করতে সাহায্য করেছি গাছেদেরকে। আমরা মৌমাছিরাই সাহায্য করেছি এই গাছেদেরকে বংশ বিস্তার করতে। তারপর ফুল থেকে ফল, ফল থেকে বীজ, বীজ থেকে আবার নতুন উদ্ভিদ, নতুন প্রাণ।
এই যে এত বড় কর্মযোগ্য হয় আমাদের, এই সমস্ত কিছু যে এত আমরা যে করে যাই, তার পেছনে নিরলস পরিশ্রম যে মানুষগুলো করে চলে দিনের পর দিন, এই সুযোগে আপনাদের সবার সামনে আমি চাইবো তারা একবার আসুক। আমার সহযোদ্ধারা প্রত্যয়, আমি প্রত্যেককে অনুরোধ করছি একবার আসবার জন্য। সারা পৃথিবীতে এই শব্দটা আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। Thank you.
তো তোমরা কিন্তু দেখলে শতবর্ষে tala Prattoy বীজ বলতে কি সেটা কিন্তু আজকে পরিবেশ দিবসের দিন আমরা জানতে পেরে গেলাম। অর্থাৎ থিমের খানিকটা রিভিলিং কিন্তু সম্পন্ন হয়ে গেল তোমাদের কাছে। কারণ বাঙালির দুর্গাপুজোর যে উন্মাদনা তাকে কোনোদিনও বৃষ্টি দমিয়ে রাখতে পারে না, আজকে সেটার একটা জলজান্ত প্রমাণ দেখলে। চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
এই পৃথিবীতে তোমাদের অনেক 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 আগে আমরা এসেছি, সেই ডাইনোসরদের আমলে।